নমস্কার। আজকে ভিডিওর আলোচনার বিষয়, আমরা ঈশ্বরের কাছে কোন ভাষাতে প্রার্থনা করব। আমরা প্রতিনিয়ত ঘুম থেকে ওঠার পর থেকে রাতে শুতে যাওয়ার পর্যন্ত, এমনকি স্বপ্নে, জাগরণে, বিপদে আপদে সর্বত্র আমরা ঈশ্বরকে আমাদের মনের কথা বা আমরা আমরা কি চাচ্ছি, কি ভাবনা রক্ষা করার জন্য কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা বা প্রণাম করে থাকি। সেই পদ্ধতিটা যদি আমরা শাস্ত্র মতে করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমরা তার ফল পাব। যেরকম উদাহরণ দিয়ে যদি বলি, আপনি কারোর সঙ্গে কথা বলতে চাচ্ছেন অথবা এস এম এস করে আপনার প্রবলেম বা কোনো কিছু শেয়ার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করতে হবে, দুজনেরই ইন্টারনেটটা অন রাখতে হবে, তবে গিয়ে আপনার এস এম এস তার কাছে তৎক্ষণাৎ পৌঁছাবে এবং তারও রিপ্লাই আপনি পেয়ে যাবেন। কিন্তু যদি নেট অফ করে আপনারা এস এম এস করেন তাহলে তো পৌঁছাবে না। তো সেমভাবে ঈশ্বরের সঙ্গে যদি আমরা কথোপকথনটা শাস্ত্রমতে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা খুব দ্রুত তার ফিডব্যাক পাবো। তাই আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে তেত্রিশ কোটি দেবতা রয়েছে। তেত্রিশ কোটি বলতে তেত্রিশ করোড় না, থার্টি থ্রি করোড় না, এখানে তেত্রিশ রকম প্রকার। সংস্কৃতে কোটিকে প্রকার বলা হয়, বাংলায় তার মানে হচ্ছে প্রকার। তো তেত্রিশ কোটি দেবতার মধ্যে কারা কারা থাকছেন সেটা নিয়ে আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। আজকে হিন্দু সনাতন ধর্ম মতে আমরা কোন ভাষায় ঈশ্বরকে আমাদের মনের ভাষা বলবো বা কিভাবে প্রার্থনা করব তাই আলোচনা করব। ধৈর্য সহকারে একটু শুনুন। হে প্রভু বা হে ঈশ্বর, হে পরমেশ্বর, তার কারণ শক্তি এবং যে শিব ভগবান এবং তার শক্তিকে দুটো ভাবে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে নারীদেরকে পরমেশ্বরী আর পুরুষ পুরুষ দেবতাদেরকে পরমেশ্বর। এইভাবে যদি আমরা বলি, আপনার আরাধ্য যে কেউ হতে পারে, লক্ষ্মী নারায়ণ হতে পারে, শিবকালী হতে পারে, দুর্গা শিব হতে পারে, তো এইরকম হতেই পারে, বজরংবলী হতে পারে, শ্রীরাম হতে পারে। তো আপনারা যদি হাত জোড় করে মনটা স্থির করে হে পরমেশ্বর, হে পরমেশ্বরী, হে প্রভুগণ, আপনি আমার কল্যাণ করুন আপনার অনুগ্রহ শক্তি দিয়ে, আপনাদের তিরোধাম শক্তি দিয়ে, আপনাদের ক্রিয়া শক্তি দিয়ে, আপনাদের জ্ঞান শক্তি দিয়ে এবং আপনাদের ইচ্ছা শক্তি দিয়ে। আমি এই মুহূর্তে এই সমস্যায় আছি, আপনারা আপনাদের এই তিরোধাম, ক্রিয়া, জ্ঞান, অনুগ্রহ শক্তি দিয়ে আমার কল্যাণ করুন, আমার মঙ্গল করুন। এই বলে যদি আপনারা প্রার্থনা করেন, আপনারা কিন্তু খুব তৎক্ষণাৎ ঈশ্বরের সাথে কিন্তু আপনাদের এই যে যোগাযোগটা কিন্তু সঠিক হবে।
এটা আমার কথা না, এটা শাস্ত্রের কথা। কারণ ঈশ্বর যদি, ঈশ্বরের ক্ষেত্রে যদি আপনি বিপদে আছেন, ঈশ্বর আমার সন্তানকে রক্ষা করো, ঈশ্বর আমার স্বামীকে রক্ষা করো, এইভাবে না বলে যদি বলেন হে পরমেশ্বর পরমেশ্বরী, আপনারা আমাকে কল্যাণ করুন, আপনাদের তিরোধাম শক্তি দিয়ে, অনুগ্রহ শক্তি দিয়ে, ক্রিয়া শক্তি দিয়ে, জ্ঞান শক্তি দিয়ে এবং ইচ্ছা শক্তি দিয়ে, দেখবেন তৎক্ষণাৎ আপনার মনস্কামনা পূর্ণ হবে। কারণ সেটা ঈশ্বরের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। কারণ কি, ঈশ্বর তো আমাদের সব ভাষা মুখস্থ করে রাখে না, তার তো একটাই ভাষা, সংস্কৃত ভাষা। কিন্তু এই যে তিরোধাম, অনুগ্রহ, ক্রিয়া, এগুলো সব সংস্কৃত উচ্চারণ। তো এই ভাষাগুলো যখন আপনি বলতে শুরু করবেন, ঠাকুর বুঝে যাবে যে আপনি কি চাইছেন। তো এই কথাগুলো দিয়ে আপনারা যে কোনো আনন্দের কথা, সুখের কথা, দুঃখের কথা, বিপদের কথা আপনারা ঈশ্বরকে জানাতে পারেন। বিস্তারিত জানতে হলে অবশ্যই কমেন্ট করুন, আর ডেফিনেটলি আমি আপনাদেরকে উত্তর দিব। রাধে রাধে।